কেউ যদি তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না মনে রাখবে সবাই সোনা বা হিরে সন্দেহ করে সেটা আসল কিনা কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না রবি ঠাকুর বলেছিলেন গড়ের মধ্যে তুমি যত ইচ্ছা কাঁদ কিন্তু দরজা সবসময় হাসিমুখে খুলবে কারণ যদি কেউ দেখে নেয় তুমি ভেঙে পড়ছো তবে সে তোমায় আরো ভেঙে দিয়ে যাবে কেউ যদি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে তাকে কখনো কষ্ট দিও না কারণ বিশ্বাস হারিয়ে গেলে মানুষ বেঁচে থাকার ইচ্ছেটাই হারিয়ে ফেলে তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে তোমাকে মিথ্যা বলে তোমাকে ব্যবহার করে তোমাকে অসম্মান করে বাবার টাকার অহংকার করে মজা নেই মজা তো তখন আসবে যখন টাকাটা তোমার হবে আর অহংকারটা তোমার বাবার হবে নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না হিংসা করে অন্যর ক্ষতি সহজেই করতে পারবে কিন্তু কোনোদিন নিজের উন্নতি করতে পারবে না যে আপনাকে পাত্তা দেবে না তাকে আপনিও পাত্তা দেবেন না যে যত বড় বিখ্যাত মানুষ না কেন। মনে আপনার পৃথিবীতে আপনি অনেক বড় সফলতা অর্জন করতে চান তবে ব্যর্থ হবার জন্য তৈরি হয়ে যান কারণ বারবার ব্যর্থ হবার পরে নিজের দুর্বলতা বোঝা যায় এবং দুর্বলতা সমাধান করে বড় সফলতা অর্জন করা যায় মানুষের পুরো জীবনটা হচ্ছে একটা সরল অঙ্কের মতো যত দিন যাচ্ছে ততই আমরা তার সমাধানের দিকে যাচ্ছে। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধু তুমি বলে যাবে তুমি কে কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া বলে যাবে তুমি কে কখনো কোনো মানুষের অতীত দেখে বিচার করতে যেও না কারণ মানুষ শেখে পরিবর্তন হয় মানুষ তার স্থান পরিবর্তন করতে পারে কেউ যদি অবহেলা করে দোষ তার নয় দোষ নিজে কারণ তুমি তার কাছে বেশি আশা করে ফেলছ আপনার কি আছে তার উপর আপনার সুখ নির্ভর করে না আপনার সুখ নির্ভর করে আপনি কেমন চিন্তা করেন তার উপর আজ যাকে দুর্বল পেয়ে ঠকিয়ে যাচ্ছ এমন একটা দিন আসবে এর চেয়ে বেশি তুমি ঠকবে পৃথিবীতে সবচেয়ে শ্রমজীবী হচ্ছেন মা কর্মবিরতি নেই মজুরি নেই দাবি নেই শর্ত নেই স্বার্থ নেই তিনি নিঃস্বার্থ শ্রম দিয়ে যান পাহাড়ে চড়া ব্যক্তি নিচু হয়ে পাহাড়ে চড়ে এবং পাহাড় থেকে নামার সময় মাথা উঁচু করে নামে তাই যে ব্যক্তি নিচু হয়েছে সে পাহাড়ে চড়ছে এবং যে অহংকার করে সে খুব দ্রুততার সাথে নিচে নামছে জীবন হলো পেন্সিল আঁকা এক ছবির মতো যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না নিজেকে নিয়ন্ত্রণ করো তারপর অন্যকে অনুশাসন করো নিজের নিয়ন্ত্রণ হলে অন্যকে নিয়ন্ত্রণ করতে পারবে নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন একটি বই একশোটি বন্ধুর সমান কিন্তু একজন ভালো বন্ধু পুরো একটি লাইব্রেরির সমান তুমি যদি মনে করো তুমি ঠিক আর তার সদ্য মানুষ তোমার সমালোচনা করছে কটু কথা শোনাচ্ছে তাহলে তাতে কান দিও না শুধু মনে রেখো যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরাই চেঁচামেচি করে খেলোয়াড়রা নয় তাই খেলোয়াড় হয়ে ওঠো তুমি কতটা কষ্টে আছো তা দেখতে আসবে না কিন্তু তুমি প্রাণ খুলে হাসো সে হাসিকে হিংসে করার মতো লোকের অভাব হবে না যারা তোমার পেছনে তোমার বিরুদ্ধে কথা বলে তাদের অবস্থান সেখানেই তারা তোমার পিছনে পড়ে থাকবে প্রয়োজনে অতিরিক্ত কাউকে দাম দিতে নেই অতিরিক্ত দাম পেলে সে তোমাকে সস্তা ভেবে বস্তায় পরে ডাস্টবিনে ফেলে দেবে যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি সফলতা তার কাছে নদী যত গভীর তার বয়ে যাওয়ার শব্দ তত কম পৃথিবীতে দুজন মানুষকে খুব বেশি ভালোবাসা উচিত একজন হলো যে তোমাকে জন্ম দিয়েছে আরেকজন হলো যাকে পাওয়ার জন্য তোমার জন্ম হয়েছে ভাগ্য বলে কিছু নেই যা আছে তা হল কর্মফল যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের উপর গড়ে ওঠে কারো কাছে নিজেকে ব্যাখ্যা করার দরকার নেই যারা তোমাকে ভালোবাসে তাদের এটা প্রয়োজন হবে না আর যারা তোমাকে ঘৃণা করে তারা এগুলো বিশ্বাস করবে না জীবনের লড়াই সবসময় শক্তিশালী ব্যক্তিচিতে এমনটা ভাবা ঠিক না জিতে তো সে যে ভাবে আমি পারবো হতাশার জন্য অন্যকে দায়ী করো না বরং নিজেকে দায়ী করো অন্যর কাছ থেকে অতিরিক্ত আশা করার জন্য একটা পচা আলু একাধিক ভালো আলোকে নষ্ট করে তেমনি একটা বাজে মানুষ বহু ভালো মানুষের জীবন নষ্ট করে সম্পর্ক হলো বিদ্যুৎ কানেকশনের মতো যা ভুল জুড়ে গেলে সারা জীবন শখ দিবে আর ঠিক জুড়ে গেলে সারা জীবন আলোয় বলে দেবে সে যুদ্ধে যেটা খুবই অসম্ভব যে যুদ্ধে নিজের গড়ের লোক শত্রুপক্ষের দালাল হয় নিজের দাম বাড়ানোর পাঁচটি সহজ উপায় এক না বলতেই শেখো সবাইকে সাহায্য করা ভালো কিন্তু সব সময় নয় যাদের কাছে তুমি শুধু সুবিধা পাওয়ার জন্য তাদেরকে না বলো এটা তারা বুঝবে তোমারও সীমা আছে দুই নিজের কাজের মান বাড়াও নিজের কাজ ভালোভাবে শেখো নতুন কিছু শেখো দক্ষতা বাড়াও তুমি যত উন্নতি করবে মানুষ তত সম্মান করবে কারণ দামি মানুষ মানে উন্নত মানুষ সব কিছু ফিরি করো না তোমার সময় তোমার পরিশ্রম তোমার প্রতিভা এগুলো মূল্য আছে সবসময় ফ্রি সাহায্য করলে মানুষ তোমার কাজকে হালকা ভাবে নেবে নিজের মূল্য ঠিক করো যাতে মানুষ বোঝে তুমি মূল্যবান চার নিজেকে সবার সামনে কম দেখাও তুমি যদি সবসময় সবার সামনে থাকো মানুষ অভ্যস্ত হয়ে যাবে একটু সময় নিজের জন্য রাখো নিজেকে দূরে রাখলে মানুষ তোমাকে মিস করবে নিজের প্রতি বিশ্বাস রাখো তুমি যদি নিজেকে ছোট ভাবো মানুষও তোমাকে ছোট ভাববে কিন্তু তুমি যদি আত্মবিশ্বাসী হও মানুষ তোমাকে সম্মান দেবে আজকের ভিডিওটি এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পাশে থাকবেন ধন্যবাদ